সেই আজকে সেটা তালিকাতে দেখলাম। আরেকটা বিষয় হচ্ছে জেল নিয়ে আজকে গুরুত্বপূর্ণভাবে কারামন্ত্রীর কিছু বক্তব্য রয়েছে,
এখানে দেবো, এখানে দেবো না, কোশ্চেন কি আছে বলুন, কি কোশ্চেন?
এইগুলো এটা কি বলবেন? এবং
বিগত দিনে আমি লিখিত কোশ্চেন জমা করেছিলাম কারামন্ত্রীর দপ্তরে। আজকে সেই লিখিত প্রশ্ন, লিখিত উত্তর সহ আমি সাপ্লিমেন্টারি কোশ্চেন করেছিলাম। আমার কোশ্চেন ছিল যে একজন জেলবন্দি সারাদিনের কত টাকার খাবার বরাদ্দ করা হয় এবং এক সপ্তাহে খাবার কি রুটিন আছে, কোন দিন কি খাবে তার ডিটেলস সেখানে যেটা দিয়ে দিয়েছে সেটা দেখলাম, আর আমার বাস্তবের সাথে সেটা মিলিয়ে দেখলাম বিস্তর তফাৎ। ওখানে উল্লেখ আছে বাহান্ন টাকা চুয়াত্তর পয়সা একদিনের খাবারের জন্য বরাদ্দ করা হচ্ছে, কিন্তু আমি যে খাবার খেয়েছি বা আমার আমাদের সাথে যারা ছিল বা জেলবন্দি যারা আছেন বা যারা জামিন পেয়ে আছেন তারা জিজ্ঞাসা করলে পাবেন খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি কোনোটাই বাহান্ন টাকা চুয়াত্তর পয়সার মধ্যে আসছে না। বলা আছে পঁচাত্তর গ্রাম মাছের কথা, যে মাছ আমি খেয়েছি, যা আমি তখনও ভাবছিলাম, আজকেও বলছি, মাছটা যে কেটেছে তার হাত কেটে যায়নি তো, এত পাতলা, দশ বারো গ্রামের আশপাশে হবে। তো এটা যে টাকা বরাদ্দ করা হচ্ছে ঠিকঠাক সেটা একজন জেলবন্দি পাচ্ছে না, আর আমরা সেটাকে বলছি সংশোধনাগার বলছি, আমরা জেলও এখনো বলছি না। তাহলে খাবারের কোয়ালিটি দেখার জন্য, দেখভালের জন্য মনিটরিং কমিটির কথা বলেছিলাম, যে কমিটি আছে তাকে অ্যাক্টিভের ব্যাপারে বলেছিলাম। দ্বিতীয় একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে খাবারটা দেওয়া হয়, ডিনারটা যখন দেওয়া হয় গরমকালে সেটাকে তাও হয়তো ম্যানেজ করে নিতে পারবে, শীতকালের জন্য কিন্তু প্রচন্ড চাপ হয়ে যায়। কারণ হচ্ছে চারটা থেকে সাড়ে চারটে আর্লি পাঁচটার মধ্যে ডিনার দিয়ে দিচ্ছে, সেটা মানুষ ডিনার আমরা স্বাভাবিকভাবে মানে বাংলার মানুষ একটু লেট নাইট খায়। জেলের ক্ষেত্রে ধরছি আমি আটটা সাড়ে আটটায় খাবো, যদি আটটা সাড়ে আটটার সময় শীতকালে পাঁচটার সময় খাবারটা ধরে নিই তাহলে তিন ঘন্টায় খাবারটা আমার গরম থাকছে না, আর যা কোয়ালিটি ওটা ভাত থেকে চালে পরিণত হয়ে যায় আবার। ফলে যারা জেলবন্দি থাকেন, সংশোধনাগারে যারা থাকেন তাদের সমস্যা হয়। সেই জন্য মাননীয় মন্ত্রী স্যারের আমি সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি, এই টাইম খাবারের টাইম টেবিলটাও যাতে ঠিকঠাক হয় সে বিষয়ে জানিয়েছি।
আর এটা কি ছিল? ই পাখিয়ে দেখালো।
রাজ্য সরকারের কারামন্ত্রীর একটা গত ফিনান্সিয়াল বাজেটের সময় একটা বলেছিলেন যে ইন্টারনেটের মাধ্যমে যারা জেলা আছে তাদের সাথে পরিবারের লোকজনের দেখা সাক্ষাতের ব্যাপারে, যদিও কিছু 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 জেলে গিয়ে যারা জেল কর্তৃপক্ষ আছে এটা মিসগাইড করেছিলেন। আজকে একজন বিরোধী বিধায়ক প্রশ্নটা করলেন, সাপ্লিমেন্টারি কোশ্চেন করলেন যে ওখানে বলা আছে কোর্ট অর্ডার নিয়ে নাকি দেখা করতে হবে, কিন্তু মন্ত্রী মহাশয় উত্তর দিয়েছেন কোনো কোর্ট অর্ডারের ব্যাপার নয়, ওখানে সিস্টেম মেনটেন করে ওখানে গেলেই ইন্টারনেটের মাধ্যমে দেখা করতে পারবে। Thank you.
ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বোঝা মুশকিল, কারণ কে কার সাথে এখন সম্পর্ক রেখে চলছে বোঝা মুশকিল। কারণ আমরা দেখছি বিভিন্ন সময় আমাদের রাজ্য থেকে বিভিন্ন বিজেপির অপোজিশন লিডার, বিজেপি অনেক লিডার দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে এসে অনেক বড় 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 কথা বলছেন, কিছুদিন পরে আবার সে কথাটা থামিয়ে যাচ্ছে। আবার কেউ দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে ঘুরে এসে বড় বড় কথা বলছেন, অনেক কথা বলছেন, না বাংলার মানুষের মনে অনেক আশা দেখাচ্ছেন, আবার থামিয়ে যাচ্ছে। কিন্তু কে কার নির্দেশনায় চলছে এটা বোঝা মুশকিল।
তৃণমূল কংগ্রেস তিনি বলছেন যে আমি এক মাস ধরে কষ্টে আছি, বাঙালি সংখ্যালঘু একমাত্র মুখপাত্র, তৃণমূলের মুখপাত্র হিসেবে আর থাকছি না, সংখ্যালঘুদের তরফে চাপ আসছে, তাই আমি তৃণমূলে থাকতে পারছি না। মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে যা হয়েছে ঠিক হয়নি, আমি সংখ্যালঘু বলেই কি আমার কথা শোনা হচ্ছে?
বিবেক দর্শন হচ্ছে ওনার, তাই উনি পদত্যাগ করেছেন।
হয়তো অনেকটা পরের দিন আর বিবেকে দংশন হয়েছে, অনেক আগে দর্শন দংশন হওয়া দরকার ছিল। কামাল সাহেব এতদিন পরে যে বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের ভিতরে কি আছে আর প্রকাশ্যে কি আছে সেটা বুঝতে পারছে, ঠিক হাতির দাঁতের মতো। তৃণমূল কংগ্রেস যেটা দেখায় সেটা নয়, ভিতরে কি আছে সেটা বুঝতেই পারছে কামাল হোসেন সাহেব। কারণ আমরা দেখেছিলাম ইতিপূর্বে অ্যাসেম্বলি হাউসের মধ্যে ডক্টর হুমায়ুন কবির সাহেব একটা প্রশ্ন করেছিলেন যে সংখ্যালঘু মহিলাদের পাঁচশোর পরিবর্তে হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়া যায় না। তারপরে পরেই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের দ্বারা যেভাবে অবাঞ্ছিত মন্তব্য শিকার হতে হয়েছিলেন, তার কিছুদিনের মধ্যেই তাকে একটা তার নামে একটা কেস হয়ে গেল, এফআইআর হলো তার এগেনস্টে শুনলাম, আবার শুনলাম তার সিইউডি পর্যন্ত তুলে নিয়েছিল, একটা কোশ্চেন করেছিল, একটা প্রস্তাব রেখেছিল সংখ্যালঘু মহিলাদেরকে এম্পাওয়ার করার জন্য, তার ভাষায় পাঁচশোর পরিবর্তে হাজার টাকা দেওয়ার জন্য। সেক্ষেত্রে যে বিচারিত রাজ্য সরকার করেছে, কামাল হোসেন সাহেব তখন বুঝতে পারেননি। রাজ্য সরকার এখন যে ক্ষমতায় আছে, দু হাজার এগারো সালের আগে সাচার কমিটির সুপারিশ বা রিপোর্টটাকে বড় বড় আকারে দেখাতো বিভিন্ন মিটিং মিছিলে গিয়ে যে সংখ্যালঘুরা আমাদেরকে ভোট দাও, আমরা তোমাদেরকে এই সাচার কমিটির যে সুপারিশগুলো আছে বাস্তবায়ন করব, ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করে দেবো, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে তোমাদের বিশাল ডেভেলপ হয়ে যাবে। আজকে আজকে প্রায় বারো থেকে সাড়ে তেরো বছর সরকারটা চলছে, সংখ্যালঘু সমাজ কি উপকৃত হচ্ছে? না নতুন শিক্ষা প্রতিষ্ঠান সে অর্থে পেয়েছে, না কর্মসংস্থান ঠিকঠাক হয়েছে। সরকারি চাকরিতে চার পার্সেন্ট ছিল, এখন এক বিলো ওয়ান পার্সেন্টে নেমেছে। সমস্ত ক্ষেত্রে সংখ্যালঘুরা বঞ্চিত আছে। তবে একটার সাথে বলবো, শুধুমাত্র এই রাজ্যে সংখ্যালঘুরা বঞ্চিত আছে এ ধরনের ব্যাপার নয়, সংখ্যাগুরু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষেরাই বঞ্চিত আছে এই সরকারের আমলে।
বিভিন্ন।